হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিক মালিক প্রতিনিধি নাম্বার আপনারা পেয়ে যাবেন। যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যেয়ে করুক আর পিকচারের মাধ্যমে করুক, আপনার স্বপ্নটা আপনি ক্রয় করবেন। আপনাকে সরজমিনে যেতে হবে, তার জন্য নাম্বার প্রয়োজন। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনে নাম্বারগুলি দিয়ে থাকি এবং সময়ের স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না। তারপরও প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি। যাই হোক, আজকের এই যে জমিটির কথা বলছিলাম তা পিকচারের মাধ্যমে তুলে ধরলাম। এটা হচ্ছে সেই বাড়িটি, জমিটি, যে জমিটি কিনা এখনই বাড়ি করার উপযোগী। এই জমিটি দেখতে পাচ্ছেন আপনারা, জমিটি এখনই ক্রয় করে এখনই বাড়ি করতে পারবেন। আশেপাশে বহু বাড়িঘর রয়েছে। আর যেটার স্থান হচ্ছে কাথোয়া আইইও গেট থেকে 10 মিনিটের রিক্সা ভাড়া, যা কিনা Board Bazar, Gazipur city corporation. Gazipur board বাজার থেকে আইইও গেট থেকে 10 টাকা রিক্সা ভাড়া দূরত্বে এই জমিটি অবস্থিত। জি ভাই, জমিটির পরিমাণ 3 কাঠা। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফুল সীমানা ডিমাগ্রেশন বাউন্ডারি করা। আপনারা এখনই ঘর তৈরি করে এখনই থাকতে পারবেন, ভাড়া দিতে পারবেন। এখানে মোটামুটি ভাড়াও চাহিদা রয়েছে, রয়েছে বিদ্যুৎ এবং 8 ফিটের রাস্তা। চমৎকার এই জমিটি যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন তারপরে বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন।
8 ফিটের রাস্তা, এখনই বাড়ি করার উপযোগী, সমতল দেখতে পাচ্ছেন। এই জমিটি বিক্রি করা হবে প্যাকেজ মূল্য 19 লক্ষ টাকা। 19 লক্ষ টাকা প্যাকেজ মূল্যে বিক্রি করা হবে। যারা নিতে চান ভিডিওর মাঝে দেখতে পাচ্ছেন মালিক প্রতিনিধি যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগে, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যায়। অনেকে এই এলাকায় আমাদের কাছে জমি চেয়েছিলেন, বাড়ি চেয়েছিলেন, তাদের রিকোয়েস্টে আজকে এই বাড়িটি বা এই জমিটি দেখাচ্ছি, কারণ প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন দিচ্ছি। সেক্ষেত্রে আপনি আপনার চাহিদা অনুযায়ী অবশ্যই পেয়ে যাবেন। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যে ভিডিওটা দেখবেন সেই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। যত বেশি শেয়ার করবেন তত নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহিত হব। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। তো 3 কাঠা জমি প্যাকেজ মূল্য 19 লক্ষ টাকা বিক্রি হবে। দ্রুত যোগাযোগ করুন, ভিডিওর মাঝে যে নাম্বার রয়েছে মালিক প্রতিনিধি সেই নাম্বার যোগাযোগ করবেন। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।